ছোটোবেলা থেকে অনেক পছন্দের একটি খাবার হচ্ছে ঝালমুড়ি। যেখানে দেখি সেখান থেকেই তো খেতেই হবে, সচরাচর তো সবসময় বাইরে বাইরে হওয়া হয় না, তাই ভাবলাম বাসায় খুব সহজেই তৈরি করে ফেললে একদম দোকানের মামাদের মতো ঝালমুড়ির মশলা, যেটা দিয়ে মুড়ি মাখালে একদম মামাদের মতোই টেস্ট হয়। প্রথমে একটি সিক্রেট মশলা বানিয়ে নিব। এর জন্য নিয়ে নিচ্ছি এলাচ, আস্ত এলাচ, গোলমরিচ, তেজপাতা, দারচিনি, আস্ত পাঁচফোড়ন, শুকনো মরিচ, জিরা এবং লবঙ্গ। সব গরম মশলা একসাথে নিয়ে নিয়েছি। এখন এগুলোকে টেলে নিতে হবে। একটি শুকনো প্যান চুলায় দিয়ে দিলাম। কিছুটা গরম হয়ে গেলে সব গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি। গরম মশলাগুলো খুব ভালোভাবে ভেজে নিতে হবে একটু সময় নিয়ে। আমার ভাজা হয়ে গেছে, এগুলোকে একটু ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে এখন আমি ব্লেন্ড করে নিব। কেউ চাইলে পাটায়ও পিষে নিতে পারেন। মশলাগুলো থেকে খুবই সুন্দর একটা স্মেল বের হচ্ছিল। এই যে আমার মশলাগুলো ব্লেন্ড করা হয়ে গেছে। এখন একটি মশলার মিক্স বানিয়ে নিব। নিলাম এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ জিরা গুঁড়া এবং এক চামচ ধনিয়া গুঁড়া এবং এক চামচ লবণ বা স্বাদ মতো লবণ দিয়ে নেবেন। এই মশলাগুলো একটু মিশিয়ে নিচ্ছি। এখন এখানে একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে একটু পেস্ট করে রাখবো। এইভাবে মশলাগুলো মাখিয়ে রাখলে পানির সাথে খুব সুন্দর একটা টেস্ট আসে ঝালমুড়ির মশলায়। তো আমি একটু পানি দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিলাম। এটাকেও একটা সাইডে রেখে দিব। এখন ঝালমুড়ির মেন মশলাটা বানিয়ে নিব। তার জন্য একটি প্যানে প্রায় দেড় কাপ সরিষার তেল দিয়ে দিলাম। দেড় কাপ থেকে কিছুটা বেশি হবে। আর ঝালমুড়ির আসল টেস্ট পেতে হলে ঝাল ঝালমুড়ির মশলায় অবশ্যই সরিষার তেলে ইউজ করতে হবে। তেলটা কিছুটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এখানে এক কাপ পেঁয়াজ বাটা আছে। পেঁয়াজটা আমি একদম মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। পেঁয়াজটা এখন সরিষার তেলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে আর কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত খুব ভালোভাবে ভেজে নিতে হবে। ভাজা ভাজা হয়ে গেলে এখন আদা রসুন বাটা দিয়ে দিব আমি দুই চা চামচের মতো। দুই চামচ আমি একটু উঁচু করে নিয়েছি। আদা রসুনটাও খুব ভালোভাবে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে মশলাগুলো ভেজে নিতে হবে যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। বেশ কিছুক্ষণ ভাজা হয়ে গেলে এখন আমি যে মশলা মিক্স করে রেখেছিলাম ওইটা দিয়ে দিব। মশলার মিক্সটা দিয়ে আমি এখন খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি পেঁয়াজ বাটার সাথে। এই মশলাটা আমাদের অনেকক্ষণ সময় পর্যন্ত কষিয়ে নিতে হবে। আর এখানে আমি কোনো পানি ইউজ করব না। এখন আমরা গরম মশলা যেটা বানিয়ে রেখেছিলাম ওইখান থেকে দুই চা চামচ দিয়ে দিব। এটাও একটু উঁচু করে দুই চা চামচ দিয়ে দিচ্ছি। গরম মশলাটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই পুরা রান্নায় আমি চুলার আঁচটা একদম লোতে রেখেছি যাতে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে যায় এবং মশলা থেকে কোনো স্মেল না আসে। প্রায় অনেকক্ষণ কষানোর পর যখন আমার ঝালমুড়ির মশলাটা প্রায় রেডি, এখন আমি দিয়ে দেবো বিট লবণ। বিট লবণ আমি টেস্ট অনুযায়ী দিচ্ছি। আমি এখানে সাদা লবণও দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিব টেস্টিং সল্ট। টেস্টিং সল্টটা যদি কারো কাছে না থাকে তাহলে স্কিপ করতে পারেন, কিন্তু এর কারণে খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়। আমি খুবই সামান্য দিয়ে দিলাম, এই ওয়ান ফোর্থ চা চামচের মতো দিয়ে একটু মিক্স করে নিচ্ছি।
আর আরও প্রায় পাঁচ মিনিট কষানোর পর এই হচ্ছে আমার ঝালমুড়ির মশলার ফাইনাল লুক। দেখতেই পাচ্ছেন কতটা ইয়ামি হয়েছে, একদম কালো কালো হয়ে গেছে। ঝালমুড়ির এই মশলাটা আমি একটা বাটিতে সার্ভ করে নিয়েছি, আর একটু তেল নিচে পড়েও গিয়েছে, একটু না অনেকখানি তেলই পড়ে গিয়েছে। আর এর ঘনত্বটা দেখেই বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে। এখন আমি একটু মুড়ি বানিয়ে দেখাবো। তো আমি একটি এরকম জগের মধ্যে একটু মুড়ি নিয়ে নিচ্ছি, সাথে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, টমেটো কুচি, শসা কুচি এবং ধনিয়া পাতা কুচি, যে যেমন খেতে পছন্দ করেন দিয়ে নেবেন। আরও আমি দেব এখানে চানাচুর, কেউ চাইলে এখানে ছোলা বুটও ইউজ করতে পারেন। আমার বাসায় অ্যাভেলেবেল ছিল না, তাই আমি চানাচুরই দিলাম। আরও দিচ্ছি ঝালমুড়ির স্পেশাল মশলা, এটা দিয়ে একটু ঘুটে নিতে হবে খুব ভালোভাবে। আমার এক হাতে ফোন ছিল দেখে আমি কাজটা ভালোভাবে করতে পারছি না। আর একটু ঘোটাঘুটি পরে কিন্তু তৈরি হয়ে গেল একদম ঝালমুড়ির মামাদের মতো মজাদার ঝালমুড়ি। আর এই যে ঝালমুড়িটার ফাইনাল লুক, আমি একটা ঠোঙ্গার মতো এরকম মুড়িয়ে নিয়েছি কোণের মতো করে। দেখতে কতটা ইয়ামি লাগছে দেখেই বোঝা যাচ্ছে। এই ঝালমুড়ির মশলাটা ঠান্ডা হয়ে গেলে আপনারা একটি কাচের জারে সংরক্ষণ করতে পারেন ছয় মাসের মতো। অবশ্যই ফ্রিজের নর্মাল চেম্বারে রাখতে হবে। তো এই হচ্ছে আজকের রেসিপি, কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।